হ্যালো এভরিওয়ান, আজকে চলে গিয়েছিলাম আসানসোল উৎসবে, আর দেখতেই পাচ্ছ আজকে অনেক ভিড়। তোমরা ভাবছো এত ভিড় কেন? কারণ আজকে আসতে চলেছে one of our favourite Emon Chakraborty দি, তো যার গান আমাদের প্রত্যেকেরই পছন্দ। আর এখানে দেখো উৎসবে কত কত স্টল লেগেছে আর সবার ভিড়। তো এখানে আমরা চলে এসেছি, আর ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, কি বলো তোমরা? তো তারপরে আমরা চলে গিয়েছিলাম খেতে গানের মাঝখানেই। তো গান শুনতে শুনতে খেতে গিয়ে দেখতে পাচ্ছি যে কত স্টল, কিন্তু ভাবলাম যে না, আগে গানটা শুনে নিই, কারণ এত মানুষ যখন গান শোনার জন্য দাঁড়িয়ে আছে তো আমরাই বা কেন বাদ যাই। তো তারপরে গান টান শুনে খেয়ে নিলাম নবদ্বীপের ক্ষীর। নবদ্বীপের ক্ষীরটা কিন্তু দারুণ ছিল, একদম আমেজিং। আর তার সাথে সাথে কিন্তু আরও অনেক কিছু খেয়েছিলাম, যেগুলো তো আমার দারুণ লাগলো খেতে। তো কি কি খেয়েছিলাম জানতে চাইলে কিন্তু ফলো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। পার্ট 2 নিয়ে জলদি জলদি আসছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।